সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব বিল্লাল হোসেন তারেক ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশের আজকের সম্মানিত সভাপতি জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব, আজকের এই সমাবেশের প্রধান অতিথি bnp র জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য মজলুম জনতা জনাব সালাউদ্দিন আহমেদ সাহেব, আরো উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের শীর্ষ নেতৃবৃন্দ। আমার সম্মুখে উপস্থিত bnp এবং জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক এবং ছাত্র দলের তরুণ সমাজ। প্রিয় বন্ধুরা আমার, বক্তব্য রাখবো না, কিন্তু বলতে চাই, আমরা তরুণ, আমাদের শক্তি অপরিমাণ, আমরা অজেয়, আমরা সকল অন্যায় অবিচার অন্ধত্বকে মারিয়ে ক্লান্তিহীন প্রলয় নাম হলো তারুণ্য। প্রিয় বন্ধু আমার, আপনারা দেখেছেন কামান, রাইফেল, বুলেট কিংবা রকেট কিংবা রাইফেল কোনো কিছু তারুণ্যকে দাবিয়ে রাখতে পারে নাই। সুতরাং এই তারুণ্যের হাত ধরেই জনাব তারেক রহমান জাতীয়তাবাদের আলোর মশাল আমরা জ্বালাবোই জ্বালাবো। সেই পর্যায়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।